এখন নিচে যাব, নিচে গিয়ে ফুল টুল তুলবো, তুলে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আজকে হলো কী বার? আজকে বুধবার। আজকে বুধবার তেইশ চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। কিছুটা পটল দেবো ওলের ডাঁটায়, কিছুটা ডালিয়াতে দেবো পটল আলু মিক্স করে। আর এই কাঁঠালের দানা কেটেছি, এটা ওলের ডাঁটার মধ্যেই দেবো। ওলের ডাঁটার সাথে সিদ্ধ করব। আর এখানে মাছের জন্যে কেটেছি বেগুন, আলু আর দু পিস পেঁপে আছে, ভাতে দেবো। আর এখানে আছে রুই মাছ, লবণ হলুদ মেখেছি। আর এইটা হলো করলা ভাজা। আর হবে ওলের ডাঁটা, আমাদের বাড়িরই গাছ হয়েছিল, ওলের ডাঁটা হবে। এই হবে আজকে রান্না বাড়া। বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আবার পরে আসছি। এখানে ডালিয়া হয়ে গেছে, এখানে মাছের ঝোল ফুটছে। এখানে দুধ চা বসিয়েছি ছেলের জন্য।
আজকে সকালের টিফিন করেছি ডালিয়া, পটল আলু দিয়ে করেছি, মুগ ডাল দিয়ে আর ডালিয়া দিয়ে, ডালিয়ার খিচুড়ি, আর এখানে পাঁপড় ভাজা। এখন বাজে একটা কুড়ি। এই আমি ঘর ঝাড় ঘর রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস ওভেন মুছলাম, তারপরে ঘরের মেঝে মুছলাম, তারপরে এই মেঝে মুছলাম, ঘর বারান্দা মুছলাম, সব মুছে এখন স্নান করতে যাবো। আজকে মাথাটা শ্যাম্পু করবো, মাথা ঘামে ঘেমে ঘেমে নোংরা হয় মাথা। হ্যাঁ, সপ্তাহে দুদিন করতে পারলে কেন হয়, শ্যাম্পু করলে গরম বেশি ধরে। এই যে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে সব। এই কলটা দিয়ে না জল পড়ছিল না, তারপরে ওটা খুলে হারপিক দিয়ে ভিজিয়ে রেখে ব্রাশ করে এই করে এখন কত জোরে জল পড়বে, একটুখানি জল পড়তে হয়। আয়রন জমে, যতই আয়রন ফ্রি জল হোক, বাইরের টাইম কলের জল, তবুও আয়রন হয়। এখন বেশ ভালো জল পড়ছে। রান্নাঘরের কাজ করতে একটু বেশি জল না পড়লে বিরক্ত লাগে। স্নান করতে যাব, তারপরে যে পুজো টুজো দেবো, তখন রাখি, পরে আবার আসবো। এখন বাজে আড়াইটে। এই আমি পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথা শ্যাম্পু করে স্নান করে এসে পুজো টুজো দিয়ে এই এখন খেতে বসবো। আজকে দাও দাঁড়াও ফাইনাল লুক দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এখানে আছে ভাত, এখানে মসুরির ডাল, এখানে উচ্ছে ভাজা, এটা আছে ওলের ডাঁটা, আলু দিয়ে পটল দিয়ে কাঁঠালের দানা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আর এখানে ওই মাছের ঝোল, রুই মাছের ঝোল, হ্যাঁ রুই মাছের ঝোল, আর একটু চাটনি আছে আমের। আর দুদিন খেলেই পুড়িয়ে যাবে। বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার আসছি।
সেটা নিয়ে আমার মধ্যে সবসময় চিনি বা তুমি যে।
গত সপ্তাহে কিনা দিলাম।
হ্যাঁ, পরে আনলা সেই আম। গুড ইভিনিং বন্ধুরা, যদিও এখনও ইভিনিং হয়নি, আকাশে খুব মেঘ হয়েছে, কালো মেঘ, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। কালকেও এরকম সময় বৃষ্টি নেমেছিল, ঝমঝমে বৃষ্টি, আজকেও নামবে মনে হচ্ছে। এখন আমরা বিকেলে চাটা খেলাম, খেয়ে এখন এই চুলটা একটু আঁচড়াবো, আঁচড়িয়ে তারপর সন্ধ্যা প্রদীপ দেবো। দিয়ে কাজের তো অন্ত নাই, একটার পর একটা চা খাও, রুটি বানাও, আবার চা খাও, একটার পর একটা লেগেই থাকে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, পরে আসছি আবার। মেঘ দেখতে পাবে, দাঁড়া দেখা, কীরকম কালো মেঘ হয়েছে। দেখো বলতে বলতে বৃষ্টি নেমেও গেল। দেখো এখন বাজে ওই সাতটা। ছেলের জন্য এক কাপ দুধ চা করছি। আমরা তো আগে লিকার খেয়েছি, এখন আর চা খাবো না, আবার পরে আটটার পরে আবার আর একবার খাবো। তো চাটা করে তারপরে একবার আটা মেখে নিয়েছি, রুটি রুটি করব। রুটি করে তারপরে হাজব্যান্ডকে টিফিন দেবো সন্ধ্যার সময়। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
এখন বাজে সাতটা পঁচিশ, সেই আমি রুটি করে নিলাম। কটা রুটি ভেজেছি, মুখ টুক ঘেমে অস্থির। এই যে রুটি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রুটি করা দেখে ব্লগটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, good morning everyone. আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজে নটা চল্লিশ। এই আমি রান্না করলাম, পুজো টুজো করে সকাল সকাল ছেলে সাতটা ট্রেনে কলকাতায় চলে গেছে। পুজো টুজো স্নান পুজো সেরে এই একটু রান্না করব, করে এক জায়গায় যাব। তাড়াতাড়ি রান্না করে একটা পুজোর নিমন্ত্রণ আছে শান্তিপুর, শান্তিপুরে যাব। তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো, আমরা ভালোই আছি। তো ব্লগটা আজ দেখতে থাকো, তারপরে আবার আসছি।
এই যে এখন আমরা রেডি হয়ে স্টেশনে এসেছি। স্টেশনে এসে দেখি ট্রেন লেট, আধা ঘন্টা ট্রেন লেট, বাদে বসে আছি স্টেশনে। এই যে আমার মা পাশে, মা বসে আছে স্টেশনে, মা আর আমি বসে আছি, বিরক্তও লাগছে। এই যে এখন এতক্ষণে আমরা ট্রেনে উঠেছি, শান্তিপুরের ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে এখন যাবো, নামবো শান্তিপুরে। এই যে শান্তিপুরে নেমে একটা অটো ধরে নিয়েছি, অটোতে করে যাচ্ছি। জায়গাটা হলো বাগদেবী তলা, বাগদেবী তলা, ওখানে নামবো। নেমে আবার একটা অটো অটো ধরে তারপরে যাব, যেখানে আমরা যেতে চাচ্ছি সেখানে যাব। দেখো সব শান্তিপুরের এলাকা খুব বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, বাঁশ বাগান, দুই ধারে শুধু গাছপালা, সবুজ আর সবুজ, দুই ধারে গাছপালা বাগান আর মাঝখান দিয়ে পাকা রাস্তা, ভালোই লাগছে বেশ। এই যে আমরা মাসির বাড়ি চলে এসেছি, এসে শাড়িটা পাল্টে একটা সুতির শাড়ি পরে বসেছি, এত গরম লাগছিল। এই যে এখানে সব পুজো জোগাড় করছে, এখনো পুজো শুরু হয়নি। এখানে আমার মানসিক কালী পূজা, মানসা ছিল, দুবার দিয়েছে, এই তৃতীয়বার দিচ্ছে। ঠাকুর মশাই সাথে জোগাড় দিচ্ছে। তা পুজো মানে তো কম ঝামেলা না, কত কিছু লাগে জোগাড় যন্ত্র করা।
পবিত্রম কুরুচশনম। ওম গুরুভ্যে নমঃ, ওম পরম গুরুভ্যে নমঃ, ওম পরাপর গুরুভ্যে নমঃ, ওম পরমেষ্টি গুরুভ্যে নমঃ, ওম গণেশায় নমঃ, ওম ওই নমঃ মনসা দেবিকা ওই নমঃ।
এই যে আমার এটা মাসতুতো ভাই হয়, এই ভাইটার মানসিক ছিল তাই দিচ্ছে। বসে আছে গেঞ্জি পরে, ধুতি ধুতি গেঞ্জি পরে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে আসছি।
ওম পৃথিত্তয়াধীতলোকা দেবীতং তঞ্চ ধায়মাং নিত্যং পবিত্রম পুরুচাসনম। ওম হৌসো মে ক্লান্তি যশ মে মান্তিনায় হৌসায় সৌমনায় ক্লান্তিনায় বুধাসনম। ওম দিশি দিশি তপনম
যেখানে সব রান্না বাড়া হচ্ছে, সবাই খাবে। পুজো পরে সব পাড়ার লোক ফোক সব নিমন্ত্রণ আছে। নিরামিষ রান্না হচ্ছে, এখানে ওদের ডাল হচ্ছে, উচ্ছে দিয়ে মটর ডাল, আর ওই পাশে একটা নিরামিষ বোধহয় তরকারি হচ্ছে, সে তরকারি সবজি ভাজাভুজি হচ্ছে।
দেবিকায় ঊর্ধ্বচক্ষুকল্পামি। ওম দেবিকায় ঊর্ধ্বচক্ষুকল্পামি। ওম কয়ানস্য পুরুষবাস পুরুষদুষ্টর বিস্ময়ে দেবী সুপ্ত ময়া দেবী গণেশে মহাদেবী রবিষ্টয়ে।
বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এসে বাড়ি এসে ক্লান্ত হয়ে গেছিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।